সবাইকে নমস্কার এবং আদাব। নবম দশম শ্রেণীর জীববিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায় জীবন পাঠের এমসিকিউ ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমাদের প্রথম টাইপ হইতেছে জীববিজ্ঞানের শাখা। তো শুরু করি আমাদের প্রথম এমসিকিউ দিয়ে। কী বলছে দেখো, ফলিত জীববিজ্ঞানের শাখা কোনটি? দেখো, প্রথমে আমরা যদি জীববিজ্ঞানের শাখা নিয়ে যদি একটু আলোচনা করি, আমাদের জীববিজ্ঞানটাকে দুইটা ভাগে ভাগ করা হয়েছে। একটা হইতেছে উদ্ভিদ বিজ্ঞান আর একটা হইতেছে প্রাণীবিজ্ঞান। একটা হইতেছে উদ্ভিদ বিজ্ঞানকে বলা হয় ইংরেজিতে বোটানি, আর প্রাণীবিজ্ঞানকে ইংরেজিতে বলা হয় জুওলজি। ঠিক আছে, তো উদ্ভিদ বিজ্ঞানের মধ্যে আমরা উদ্ভিদ নিয়ে আলোচনা করি, আর প্রাণীবিজ্ঞানের মধ্যে আমরা প্রাণী নিয়ে আলোচনা করি। ঠিক আছে, কিন্তু পরবর্তীতে এই যে প্রয়োজনের তাগিদে প্রয়োজনের তাগিদে কী করা হয়, এই যে জীববিজ্ঞানটাকে আরও বিভিন্ন শাখা প্রশাখায় ভাগ করা হয়েছে। তো একটা হইতেছে তত্ত্বের উপর ভিত্তি করে, ঠিক আছে, যেটা তত্ত্বের উপর ভিত্তি করে এটা হইতেছে, এটাকে বলা হয় ভৌত জীববিজ্ঞান, ভৌত জীববিজ্ঞান। আরেকটা হইতেছে যেগুলা প্র্যাকটিক্যালি আমরা করি সেগুলাকে কোথায় রাখা হয়েছে, সেগুলোকে রাখা হইতেছে ফলিত জীববিজ্ঞানে, ফলিত জীববিজ্ঞানের মধ্যে শাখা রাখা হয়েছে। ঠিক আছে, তো এখানে প্রশ্ন কি বলছে দেখো, ফলিত জীববিজ্ঞানের শাখা কোনটা? কোষবিদ্যা, বাস্তুবিদ্যা, শারীরবিদ্যা, অণুজীব বিজ্ঞান। দেখো এখানে এই নামগুলো একটু মনে রাখতে হবে, ঠিক আছে। এই যে কোষবিদ্যাকে কি বলা হয় ভাইয়া? এটাকে বলা হয় সাইটোলজি, সাইটোলজি, যেটা যেখানে আমরা কোষ নিয়ে আলোচনা করি, সেটাকে গবেষণা করি, সেটাকে কোষবিদ্যা বলা হয়। বাস্তুবিদ্যা, এই বাস্তুবিদ্যাকে কি বলা হয়? এটাকে মনে হয় ইকোলজি, তাই না? ইকোলজি না, হ্যাঁ ইকোলজি তো হওয়ার কথা। আচ্ছা, এরপরে দেখো, এরপরে হচ্ছে শারীরবিদ্যা, এটাকে বলা হয় ফিজিওলজি, ফিজিওলজি। আর অণুজীব বিজ্ঞান, এটাকে কি বলা হয়? এটাকে বলা হয় মাইক্রোবায়োলজি, মাইক্রোবায়োলজি। এই ইংরেজি নামগুলো একটু মনে রাখতে হবে। তো কি বলছে, ফলিত জীববিজ্ঞানের শাখা কোনটা? এই যে কোষবিদ্যা, বাস্তুবিদ্যা, শারীরবিদ্যা, এইগুলো হইতেছে তোমার ভৌত জীববিজ্ঞানের মধ্যে পড়ে, কিন্তু অণুজীব বিজ্ঞান এটা কিন্তু ফলিত জীববিজ্ঞানের মধ্যে পড়ে। আর আনসার হবে মাইক্রোবায়োলজি বা অণুজীব বিজ্ঞান। ঠিক আছে, আচ্ছা পরের প্রশ্নে যাই, একটা সেকেন্ড। হ্যাঁ, পরের প্রশ্নে কি বলছে দেখো, জীবদেহের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের জৈব রাসায়নিক কার্যাদি নিচের কোনটির আলোচ্য বিষয়? জীবদেহের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের জৈব রাসায়নিক কার্যাদি নিচের কোনটির আলোচ্য বিষয়? দেখো হিস্টোলজি, এই যে হিস্টোলজিতে আমরা কী নিয়ে আলোচনা করি? হিস্টোলজিতে আমরা টিস্যু নিয়ে আলোচনা করি। কী নিয়ে আলোচনা করি? গবেষণা করি টিস্যুর গঠন, টিস্যুর কাজ, এগুলো নিয়ে আলোচনা করি। ফিজিওলজি, আচ্ছা, ফিজিওলজি মানে কি? শারীরবিদ্যা, তাই না? এই যে শারীরবিদ্যাতে আমরা এই যে জীবদেহের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের জৈব রাসায়নিক কার্যাদি নিয়ে আমরা আলোচনা করি ফিজিওলজিতে, ঠিক আছে? সাইটোলজি মানে কি ভাইয়া? সাইটোলজিতে আমরা কোষ নিয়ে আলোচনা করি, কোষের গঠন, কাজ, বিভাজন এগুলা নিয়ে আমরা গবেষণা করি। মরফোলজি মানে কি? এই যে অঙ্গ প্রত্যঙ্গ, দেখো এখানে এই যে মরফোলজি আর ফিজিওলজির মধ্যে একটা পার্থক্য আছে। মরফোলজিতে কি নিয়ে আলোচনা করা হয়? জীবদেহের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের প্রত্যঙ্গের গঠন নিয়ে আলোচনা করা হয়, ঠিক আছে? আর এই যে জীবদেহের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের যে জৈব রাসায়নিক কার্যাদি, মানে এই যে অঙ্গ প্রত্যঙ্গগুলো কীভাবে কাজ করতেছে এগুলা নিয়ে এই ফিজিওলজিতে আলোচনা করা হয়। আর অঙ্গ প্রত্যঙ্গের গঠন নিয়ে কোথায় আলোচনা করা হয়? মরফোলজিতে আলোচনা করা হয়। তাহলে এখানে কি, এখানে হইতেছে অঙ্গ গঠন লিখলাম, ঠিক আছে? বোঝার জন্য শুধু অঙ্গের গঠন লিখলাম। আচ্ছা, তাহলে আনসার কোনটা হবে? আনসার হবে আমার ফিজিওলজি। পরের প্রশ্নে যাই, কি বলছে দেখো, জীবজগৎ সম্পর্কে সহজে ও সুশৃঙ্খলভাবে জানতে সাহায্য করে কোনটা? জীবজগৎ সম্পর্কে সহজে ও সুশৃঙ্খলভাবে জানতে সাহায্য করে শ্রেণীবিন্যাসবিদ্যা, যেটাকে ট্যাক্সোনমি বলা হয়, যেটাকে কি বলা হয়? ট্যাক্সোনমি বা শ্রেণীবিন্যাসবিদ্যা। এখন এখান থেকে এখান থেকে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আসে, এই ট্যাক্সোনমি বা শ্রেণীবিন্যাসবিদ্যার জনক কাকে বলা হয়? ট্যাক্সোনমির জনক কাকে বলা হয়? এই ট্যাক্সোনমির জনক বলা হয় ক্যারোলাস লিনিয়াসকে, ক্যারোলাস লিনিয়াসকে। এই ক্যারোলাস লিনিয়াসের আর একটা বিশেষ অবদান আছে, সেটা কি? দ্বিপদ নামকরণ। দ্বিপদ নামকরণ প্রবক্তাকে এই যে ক্যারোলাস লিনিয়াস, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা এতটুকু জানলাম। পরবর্তী প্রশ্নে যাই, কি বলছে দেখো, জীবের রেচন কোন শাখার আলোচ্য বিষয়? জীবের রেচন কোন শাখার আলো আলোচ্য বিষয়? অঙ্গ সংস্থানবিদ্যা, এটা হচ্ছে মরফোলজি, যেটাকে আমরা বলি মরফোলজি। এখানে কি অঙ্গ প্রত্যঙ্গের গঠন নিয়ে আলোচনা করা হয়, অঙ্গ প্রত্যঙ্গের গঠন নিয়ে আলোচনা করা হয়, এটা হচ্ছে মরফোলজি। কোষবিদ্যা মানে কি? সাইটোলজি, যেখানে কোষের গঠন কাজ নিয়ে আলোচনা করা হয়। টিস্যুবিদ্যা মানে কি? হিস্টোলজি, যেখানে টিস্যুর কাজ, গঠন এগুলো নিয়ে আলোচনা করা হয়। শারীরবিদ্যা মানে কি? ফিজিওলজি, যেখানে ওই অঙ্গ প্রত্যঙ্গগুলার জৈব রাসায়নিক কার্যাদি নিয়ে আলোচনা করা হয়। তাহলে রেচন কি? রেচন হইতেছে এই যে কিডনি, বৃক্ক, তাই না? এই বৃক্কের কি তোমার কার্যাদি নিয়ে আলোচনা করা হয় না। তাহলে জীবের রেচন কোন শাখার আলোচ্য বিষয়? শারীরবিদ্যা আলোচ্য বিষয়। বলে রাখি, এই যে রেচন, পরিপাকতন্ত্র, এরপরে তোমার কি শ্বসন আছে, এরপরে আছে কি, তো এইগুলা হইতেছে তোমার শারীরবিদ্যার মধ্যে পড়ে, ঠিক আছে। আর মরফোলজির মধ্যে কি পড়ে, যে বৃক্কের গঠন, হৃৎপিণ্ডের গঠন, এগুলো হইতেছে কি তোমার মরফোলজির মধ্যে পড়ে, ঠিক আছে। আচ্ছা, পরের প্রশ্নে যাই, কি বলছে দেখো, নিচের কোনটিতে প্রাণের বিকাশ নিয়ে আলোচনা করা হয়? নিচের কোনটিতে প্রাণের বিকাশ নিয়ে আলোচনা করা হয়? বাস্তুবিদ্যা। বাস্তুবিদ্যা মানে কি ভাইয়া? বাস্তুবিদ্যা মানে হইতেছে ইকোলজি। এটা একটু কি যেন লাগতেছে, বাস্তুবিদ্যা মানে ইকোলজি না, সম্ভব ইকোলজি তো পরিবেশের সাথে যে সম্পর্ক, এটাই তো, হ্যাঁ ইকোলজি হওয়ার কথা, ইকোলজি পরিবেশের সাথে জীবের যে সম্পর্ক, এটাই কি বাস্তুবিদ্যা বলে। বিবর্তনবিদ্যা মানে কি ভাইয়া? বিবর্তনবিদ্যা মানে হচ্ছে ইভলিউশন, ইভলিউশন মানে বানানটা মনে এরকম, ঠিক আছে, বিবর্তনবিদ্যা। প্রাণ রসায়ন মানে কি? প্রাণ রসায়ন মানে হচ্ছে বায়োকেমিস্ট্রি, বায়ো কেমিস্ট্রি। জীব প্রযুক্তি মানে কি? জীব প্রযুক্তি মানে হচ্ছে বায়োটেকনোলজি, বায়োটেকনোলজি। তোমাদের বইয়ের একেবারে শেষ দিকে এই জীব প্রযুক্তি নিয়ে কিন্তু আলোচনা করা আছে, ঠিক আছে, যদিও তোমাদের শর্ট সিলেবাসে নাই, তবে জীব প্রযুক্তি নিয়ে তোমাদের একটা আলাদা একটা অধ্যায় আছে। তো প্রশ্ন কি বলছে দেখো, নিচের কোনটিতে প্রাণের বিকাশ নিয়ে আলোচনা করা হয়? প্রাণের বিকাশ নিয়ে আলোচনা করা হয় এই যে বিবর্তন বিদ্যাতে, বিবর্তন বিদ্যায় প্রাণের বিকাশ নিয়ে আলোচনা করা হয়। এখন এখান থেকে একটা গুরুত্বপূর্ণ জিনিস আছে, এই যে বিবর্তন বিদ্যার জনক কাকে বলা হয়? বিবর্তন বিদ্যার জনক কাকে বলা হয়? বিবর্তন বিদ্যার জনক বলা হয় ডারউইনকে। বিজ্ঞানী ডারউইনকে কি বলা হয়? বিবর্তন বিজ্ঞান, বিবর্তন বিদ্যার জনক বলা হয়, ঠিক আছে। আচ্ছা, পরের প্রশ্নে যাই, কি বলছে দেখো, জীববিজ্ঞানের কোন শাখায় যোগ্যতমের টিকে থাকা নিয়ে আলোচনা করা হয়? জীববিজ্ঞানের কোন শাখায় কি বলছে যোগ্যতমের টিকে থাকা নিয়ে আলোচনা করা হয়? দেখো এটা হইতেছে ইভলিউশনে বাকি বিবর্তন বিদ্যায়, বিবর্তন বিদ্যায় এটা নিয়ে আলোচনা করা হয়, ঠিক আছে। কোথায় আছে দেখো, এই যে খ নম্বর। এখন দেখো ভাই যে এমব্রায়োলজি মানে কি? এমব্রায়ো মানে কি বলতো? এমব্রায়ো মানে হইতেছে ভ্রূণ। এই যে ভ্রূণ বিদ্যাকে কি বলা হয়? এমব্রায়োলজি, ভ্রূণ বিদ্যা, এটা হচ্ছে এমব্রায়োলজি। আর হিস্টোলজি মানে কি? বারে বারে বলো তাহলে মনে থাকবে, টিস্যু বিদ্যা বা টিস্যু কলা বিদ্যা বলা হয়, টিস্যু বিদ্যা। প্যারাসাইটোলজি মানে কি? এই প্যারাসাইট মানে কি? প্যারাসাইট মানে হচ্ছে পরজীবী, তাহলে পরজীবী বিদ্যা, পরজীবী বিদ্যা। বিজ্ঞানের যে শাখায় আমরা প্যারাসাইট নিয়ে আলোচনা করি সেটাকে পরজীবী বিদ্যা বলে বা প্যারাসাইটোলজি বলে।
পরের প্রশ্ন যাই, জীববিজ্ঞানের কোন শাখাটি পরিবেশ নিয়ে আলোচনা করে? জীববিজ্ঞানের কোন শাখাটি পরিবেশ নিয়ে আলোচনা করে? এই যে বাস্তুবিদ্যা, জীবের সাথে পরিবেশের সম্পর্ক নিয়ে আলোচনা করা হয় কোথায়? বাস্তুবিদ্যাতে আলোচনা করা হয়। আনসার কোনটা হবে? বাস্তুবিদ্যা। এটাকে আমরা কি বলি? ইকোলজি। ইকোলজি। প্রাণ রসায়ন মানে কি ভাইয়া? বায়োকেমিস্ট্রি। বায়োকেমিস্ট্রি। নামগুলো কেন বারে বারে বলতেছি? কারণ এগুলো গুরুত্বপূর্ণ। বায়ো ইনফরমেটিক্স মানে বায়ো ইনফরমেটিক্সে। কীটতত্ত্ব মানে কি? এন্টোমোলজি, এটা খুবই গুরুত্বপূর্ণ। এন্টোমোলজি, এন্টোমোলজি, ঠিক আছে। আচ্ছা, পরের প্রশ্নে যাই, কি বলছে দেখো, নিচের কোনটি ভৌত জীববিজ্ঞানের অন্তর্ভুক্ত? ভৌত জীববিজ্ঞান মানে কি? তত্ত্বের উপর ভিত্তি করে, তাই না? এখন তত্ত্বীয় জিনিসপাতি থাকবে। ট্যাক্সোনমি, শ্রেণীবিন্যাসবিদ্যা, বায়োকেমিস্ট্রি, প্যারাসাইটোলজি, এবারে কি আছে? বায়োটেকনোলজি। এখানের মধ্যে এই যে ট্যাক্সোনমি বা শ্রেণীবিন্যাসবিদ্যা, এটা হইতেছে ভৌত জীববিজ্ঞানের মধ্যে পড়ে, ঠিক আছে। আচ্ছা, বা ট্যাক্সোনমি জনককে ক্যারোলাস লিনিয়াস। পরের প্রশ্ন কি বলছে দেখো, ভ্রূণের সৃষ্টি ও বিকাশ নিয়ে আলোচনা করা হয় কোন শাখায়? ভ্রূণ মানে কি? এমব্রায়ো। তাইলে শাখাটা কোনটা হবে? এমব্রায়োলজি হবে। শাখাটা কোনটা হবে? এমব্রায়োলজি। কোথায় আছে? এই যে দেখো গ নম্বরে কিন্তু এমব্রায়োলজি দেওয়া আছে। সাইটোলজিতে কি কোষ নিয়ে আলোচনা করা হয়, মরফোলজিতে অঙ্গ প্রত্যঙ্গের গঠন নিয়ে আলোচনা করা হয়, ফিজিওলজিতে ওই অঙ্গ প্রত্যঙ্গের যে কাজগুলা নিয়ে আলোচনা করা হয়। পরের প্রশ্ন যাই, বিবর্তন বিদ্যায় কি নিয়ে গবেষণা করা হয়? বিবর্তন বিদ্যায় কি নিয়ে গবেষণা করা হয়? বিবর্তন বিদ্যা মানে কি? ইভলিউশন, তাই না? টিস্যু, টিস্যু নিয়ে কোথায় আলোচনা করা হয়? টিস্যু নিয়ে আলোচনা করা হয় হিস্টোলজিতে, হিস্টোলজিতে, হিস্টোলজিতে। জীবের ক্রমবিকাশ নিয়ে কোথায় আলোচনা করা হয়? বিবর্তন বিদ্যায়, ইভলিউশন। কোষ নিয়ে কোথায় আলোচনা করা হয়? সাইটোলজিতে, সাইটোলজিতে। এবং অণুজীব নিয়ে কোথায় আলোচনা করা হয়? মাইক্রোবায়োলজিতে, অণুজীব বিজ্ঞানে, মাইক্রো বায়োলজি বা অণুজীব বিজ্ঞানে অণুজীব নিয়ে আলোচনা করা হয়। তাহলে আনসার কোনটা হবে? আনসার হবে জীবের ক্রমবিকাশ, এই যে খ নম্বরটা। পরের প্রশ্নে যাই, কি বলছে দেখো, ঔষধ শিল্প ও প্রযুক্তি বিষয়ক বিজ্ঞান কোনটা? ভাইয়া এখানে একটা জিনিস মনে রাখবা, এই যে ঔষধ শিল্প যদি বলে তাইলে এটা হবে ফার্মেসি। ওষুধ শিল্প এবং প্রযুক্তি বিষয়ক বিজ্ঞান কোনটা? ফার্মেসি, ফার্মেসি, ঠিক আছে। ফরেস্ট্রি মানে কি? ওই যে বন নিয়ে আমরা যেখানে গবেষণা করে আলোচনা করি, ঠিক আছে। বায়োটেকনোলজি মানে কি ভাইয়া? ওই যে টিস্যু কালচার, এগুলো নিয়ে আমরা বায়োটেকনোলজি আলোচনা করি। মেডিকেল সায়েন্স মানে কি? এই যে ডাক্তার, ডাক্তারি লাইনের যে পড়াশোনাগুলো, এগুলো মেডিকেল সায়েন্সের মধ্যে পড়ে, ঠিক আছে। অ্যানাটমি, এগুলা তোমার মেডিকেল সায়েন্সের মধ্যে পড়ে।
আচ্ছা, পরবর্তী প্রশ্নে যাই। কি বলছে দেখো, জীববিজ্ঞানের কোন শাখায় কোষের গঠন ও কার্যাবলী নিয়ে আলোচনা করে? কোষ মানে কি ভাইয়া? কোষ মানে হতেছে সেল। এটাকে আমরা সাইটোলজিতে আলোচনা করি, সাইটোলজিতে আলোচনা করা হয় এটা। পরের প্রশ্নে যাই। আচ্ছা, তো আমাদের এখন নতুন আর একটা টাইপ, এটা হইতেছে জীবের শ্রেণীবিন্যাস। এমসিকিউর জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ। কোন টপিকটা গুরুত্বপূর্ণ দেখাই। এই যে তোমাদের সবচেয়ে এই অধ্যায়ে গুরুত্বপূর্ণ জায়গাটা তোমাদের এইটা, ঠিক আছে? তো দেখো আমরা একবার পড়ে ফেলি। জীবজগৎ, এই জীবজগৎ থেকে কয় ভাগে ভাগ করা হয়েছে? দুই ভাগে ভাগ করা হয়েছে। সুপার কিংডম কয়টা? দুইটা, একটা প্রোক্যারিওটা আর একটা হচ্ছে ইউক্যারিওটা, ঠিক আছে? প্রোক্যারিওটা ইউক্যারিওটা তোমাদের জীবকোষ ও টিস্যু যে অধ্যায়, দুই নম্বর অধ্যায়, সেখানে আলোচনা করা আছে, ঠিক আছে? তো প্রোক্যারিওটা মানে কি ভাই? আদিকোষ, আর ইউক্যারিওটা মানে কি? প্রকৃত কোষ। এখন দেখো এই যে সুপার কিংডম বা প্রোক্যারিওটার মধ্যে একটা রাজ্য আছে, সেটা হচ্ছে মনেরা। আর ইউক্যারিওটার মধ্যে কয়টা রাজ্য? চারটা রাজ্য, প্রোটিস্টা, ফানজাই, প্লান্টি, অ্যানিমেলিয়া। বুঝা গেল? তাহলে মোট রাজ্য কয়টা? পাঁচটা রাজ্য। এখন দেখো মনেরা রাজ্যের বৈশিষ্ট্য কী কী? এরা এককোষী, ফিলামেন্টাস, কলোনিয়নাল, রাইবোজোম আছে, আর কিন্তু কোনো অঙ্গাণু নাই। দ্বিভাজন পদ্ধতিতে বিভাজনটা হয়ে থাকে, শোষণ পদ্ধতিতে খাদ্য গ্রহণ করে। উদাহরণ হিসেবে কী কী আছে? নীলাভ সবুজ শৈবাল, ব্যাকটেরিয়া। উদাহরণ সবগুলো গুরুত্বপূর্ণ। এরপর দেখো প্রোটিস্টার মধ্যে, প্রোটিস্টার মধ্যে কি কী আছে? এরা এককোষী বা বহুকোষী হইতে পারে, ফিলামেন্টাস, সুগঠিত নিউক্লিয়াস, ভ্রূণ গঠিত হয় না। উদাহরণ কি? অ্যামিবা, প্যারাসেমিয়াম, প্যারামেসিয়াম আর শৈবাল। এগুলোর উদাহরণগুলো খুবই গুরুত্বপূর্ণ। ফানজাই, এরা দেহটা এককোষী বা মাইসেলিয়াম দিয়ে গঠিত, কোষ প্রাচীরটা কাইটিন, খুবই খুবই গুরুত্বপূর্ণ। উদাহরণ ইস্ট, পেনিসিলিয়াম, মাশরুম। প্লান্টির মধ্যে উন্নত টিস্যু বিদ্যমান। উন্নত টিস্যু মানে কি? এই জাইলেম ফ্লেমগুলা। যৌন জনন অ্যানাইসোগ্যামাস আর সপুষ্পক। অ্যানিমেলের মধ্যে কি? এরা বহুকোষী, কোষ প্রাচীর, কোষগহ্বর প্লাস্টিক নাই। এরপরে হেটারোট্রফিক, হেটারোট্রফিক মানে কি? তারা নিজের খাবার নিজে তৈরি করতে পারে না, ঠিক আছে? এরপরে দেখো ভ্রূণীয় স্তর সৃষ্টি হয়। আচ্ছা, তাইলে আমরা আমরা এখন এমসিকিউতে যাই। ক্যারোলাস লিনিয়াস জীবজগৎকে কয়টি রাজ্যে ভাগ করেন? ক্যারোলাস লিনিয়াস জীবজগৎকে কয়টি রাজ্যে ভাগ করেন? তিনি দুইটা রাজ্যে ভাগ করছিলেন, উদ্ভিদ জগৎ আরটা কি প্রাণী জগৎ, তাই না? পরবর্তীতে তোমার যে কে বল নামটা কি, মার্গুলিস পাঁচটা রাজ্যে ভাগ করছিলেন নাকি? না, এই ক্যারোলাস লিনিয়াসে দুইটা রাজ্যে ভাগ করছিলেন, উদ্ভিদ জগৎ এবং প্রাণী জগৎ। এরপরে হুইটকার, বিজ্ঞানী হুইটকারে পাঁচটা রাজ্যে ভাগ দেওয়ার তিনি কি করছিলেন? প্রস্তাব করছিলেন। আর এই যেখানে যে বলা আছে না, এই যে রাজ্যগুলা, এই যে জীবজগৎকে দুইটা সুপার কিংডমে ভাগ করা হয়েছে, এগুলা কে করছে? এগুলা করছে যে মার্গুলিসে, ঠিক আছে? আচ্ছা, কি বলছে দেখো, কোনটি মনেরা রাজ্যের অন্তর্গত? ব্যাকটেরিয়া। দেখো এই যে ব্যাকটেরিয়া, সায়ানোব্যাকটেরিয়া, এগুলো কি মনেরা রাজ্যের মধ্যে ছিল। এরপর বলো অ্যামিবা, ইস্ট, ডায়াটম, ঠিক আছে, বাকি তোমরা এখান থেকে দেখে ফেলবা। আচ্ছা পরের প্রশ্ন যাই, কি বলছে দেখো, মনেরা প্রধানত কোন পদ্ধতিতে খাদ্য গ্রহণ করে? ভাই বলো তো মনেরা কোন রাজ্যের মধ্যে পড়ে? সরি, মনেরার মধ্যে কারা কারা থাকে? ব্যাকটেরিয়া এবং সায়ানোব্যাকটেরিয়া থাকে, বা নীলাভ সবুজ শৈবাল বলা হয়, তাই না? তো এরা কোন পদ্ধতিতে খাদ্য গ্রহণ করে? এরা শোষণ পদ্ধতিতে খাদ্য গ্রহণ করে, এরা শোষণ পদ্ধতিতে খাদ্য গ্রহণ করে। এখানে একটা জিনিস মনে রাখবা, এই যে গলাধঃকরণ, এটা কারা? অ্যানিমেলিয়া। অ্যানিমেলিয়া রাজ্যের প্রাণীগুলা গলাধঃকরণের মাধ্যমে তারা কি করে? খাবার গ্রহণ করে। পরের প্রশ্ন যাই, নিচের কোন জীবটিতে ক্রোমাটিন বস্তু সাইটোপ্লাজমে সরানো থাকে? দেখো এই যে ক্রোমাটিন বস্তু সাইটোপ্লাজমে সরানো থাকে কাদের? যারা প্রোক্যারিওটিক। এখন প্রোক্যারিওটিক মধ্যে কোন রাজ্য? মনেরা রাজ্য, ঠিক আছে। এটা কোন রাজ্যের মধ্যে পড়ে? এটা হইতেছে মনেরা রাজ্য, মনেরা রাজ্য। এখন মনেরা রাজ্যের মধ্যে কারা কারা আছে? আছে হইতেছে ব্যাকটেরিয়া, ব্যাকটেরিয়া, আর একটা কি আছে? নীলাভ সবুজ শৈবাল, নীলাভ সবুজ শৈবাল। কোথায় আছে দেখো? পেনিসিলিয়াম, অ্যামিবা, প্যারামেসিয়াম, নীলাভ সবুজ শৈবাল। এই যে গুহা নম্বরে দেখো নীলাভ সবুজ শৈবাল আছে। বা এখন বলো এই যে পেনিসিলিয়াম, এটা কোথার মধ্যে পড়ে? পেনিসিলিয়াম, এই যে দেখো পেনিসিলিয়াম হইতেছে ফানজাই, আর প্যারামেসিয়াম কি? প্রোটিস্টা। তাইলে আমি নিজে তো ভুলে গেলাম, পেনিসিলিয়াম কি কোথায় মধ্যে ছিল? এটা হইতেছে কনফিউশন লেগে যায়, তাই না? এই দুইটার মধ্যে একটু কনফিউশন লেগে যায়। এই যে প্যারামেসিয়াম, এই দুইটা একটু খেয়াল রাখবা, ঠিক আছে? এই যে প্যারামেসিয়াম আর এই যে পেনিসিলিয়াম, এই যে পেনিসিলিয়াম, এই দুইটার মধ্যে একটু, কারণ নাম দুইটা প্রায় সেম তো, তো একটু কনফিউশন ক্রিয়েট হবে। প্রোটিস্টার মধ্যে হইতেছে প্যারামেসিয়াম আর ফানজাইয়ের মধ্যে হইতেছে পেনিসিলিয়াম। আচ্ছা তাহলে দেখো এখন এই যে পেনিসিলিয়াম এটা কোথায়? এটা হইতেছে ফানজাই, এটা হইতেছে ফানজাই। অ্যামিবা কোথায়? অ্যামিবা হইতেছে মনে ফানজাই, হ্যাঁ। এরপরে প্যারামেসিয়াম এটা কোথায়? এটা হইতেছে প্রোটিস্টা। এই অ্যামিবা তো মনে হয় ফানজাই না, অ্যামিবা তো প্রোটিস্টা না, অ্যামিবা তো প্রোটিস্টার মধ্যে পড়ে। হ্যাঁ, অ্যামিবা প্রোটিস্টার মধ্যে পড়ে, অ্যামিবা প্রোটিস্টার মধ্যে পড়ে।
এই যে এটা হইতেছে প্রোটিস্টার মধ্যে পড়ে। এগুলো বারে বারে প্র্যাকটিস করতে হবে, নাহলে ভুলে যাবা। প্রোটিস্টা, ঠিক আছে। আচ্ছা, তাহলে পরবর্তী প্রশ্নে যাই। কি বলছে দেখো, নিচের কোনটিতে সালোক সংশ্লেষণ হয়? নিচের কোনটিতে সালোক সংশ্লেষণ হয়? অ্যামিবা, হাইড্রা, ইস্ট, ডায়াটম। নিচের কোনটিতে সালোক সংশ্লেষণ হয়? এটা হইতেছে অ্যামিবাতে। কারণ কেন? অ্যামিবা হইতেছে প্রোটিস্টার মধ্যে পড়ে, প্রোটিস্টা রাজ্যের মধ্যে পড়ে, তাদের কি হয়? সালোক সংশ্লেষণ হয়, মনে রাখবা, ঠিক আছে। পরের প্রশ্ন যাই, নীলাভ সবুজ শৈবাল কোন রাজ্যের অন্তর্ভুক্ত? নীলাভ সবুজ শৈবাল এবং ব্যাকটেরিয়া তারা হইতেছে মনেরা রাজ্যের অন্তর্ভুক্ত, তারা হইতেছে মনেরা রাজ্যের অন্তর্ভুক্ত। এরপর দেখো কি বলছে, ডায়াটম কোন রাজ্যের অন্তর্ভুক্ত? ডায়াটম কোন রাজ্যের অন্তর্ভুক্ত? এটা হইতেছে প্রোটিস্টা। প্রোটিস্টা রাজ্যের মধ্যে কারা আছে? ডায়াটম আছে। প্রোটিস্টা রাজ্যের মধ্যে কে আছে? ডায়াটম আছে, ঠিক আছে, একটু মনে রাখবা। পরের প্রশ্নে যাই, কি বলছে দেখো, প্যারামেসিয়াম কোন রাজ্যের অন্তর্ভুক্ত? প্যারামেসিয়াম কোন রাজ্যের অন্তর্ভুক্ত? এটা কোন রাজ্যের ভাইয়া? এটা হইতেছে প্রোটিস্টা। প্যারামেসিয়াম বললে প্রোটিস্টা, আর পেনিসিলিয়াম বললে হবে ফানজাই, তাই না? আচ্ছা, পরের প্রশ্ন যাই, হুইটকার এর শ্রেণীবিন্যাসের পরিবর্তিত পরিবর্তিত ও বিস্তারিত রূপ দেন কে? এই যে মার্গুলিস। তিনি কি বলছিলেন? এই যে হুইটকারে কে বলছে? হুইটকারে কি বলছে? বলছে যে জীববিজ্ঞানের যে পাঁচটা রাজ্যে ভাগ করার প্রস্তাব দিয়েছিলেন তিনি। পরবর্তীতে এই যে মার্গুলিস পাঁচটা রাজ্যে ভাগ করেছিলেন এবং এই যে পাঁচটা রাজ্যকে দুইটা সুপার কিংডমে ভাগ করেছিলেন না, প্রোক্যারিওটিক এবং ইউক্যারিওটিক, তাই না? আচ্ছা, পরের প্রশ্ন যাই দেখো, কোন রাজ্যের জীবকোষে নিউক্লিয়াস ও নিউক্লিয়ার পর্দা অনুপস্থিত? এই যে মনেরা রাজ্যে, মনেরা রাজ্যে কি থাকে না? সুগঠিত নিউক্লিয়াস থাকে না। তাইলে এই যে মনেরা রাজ্যে কি হবে? নিউক্লিয়াস আর নিউক্লিয়ার পর্দা এটা কি হবে? অনুপস্থিত থাকবে। তাহলে আনসার হবে মনেরা। এখন বলো তো মনেরা রাজ্যের মধ্যে কারা কারা আছে? মনেরা রাজ্যের মধ্যে আছে হচ্ছে ব্যাকটেরিয়া এবং নীলাভ সবুজ শৈবাল। এরপর প্রশ্ন কি বলছে দেখো, কোনটির দ্বিভাজন দ্বিবিভাজন পদ্ধতিতে কোষ বিভাজন হয়? ব্যাকটেরিয়া। ব্যাকটেরিয়ার দ্বিবিভাজন পদ্ধতিতে কোষ বিভাজন হয়, ঠিক আছে। আচ্ছা, এরপরে প্রশ্ন দেখো কি বলছে, নিচের কোনটি ফানজাই রাজ্যের জীব? নিচের কোনটি ফানজাই রাজ্যের জীব? দেখো ফানজাইয়ের মধ্যে কারা কারা ছিল? ইস্ট, আমি একটু লিখে দেই, ফানজাইয়ের মধ্যে কারা কারা ছিল? ইস্ট, পেনিসিলিয়াম, আর কে ছিল? আরেকটা ছিল মাশরুম, মাশরুম। তো এইগুলো হইতেছে ফানজাই রাজ্যের জীব, ঠিক আছে? আর আরেকটা জিনিস মনে রাখবা, এই যে ফানজাই রাজ্যের জীবের কোষ প্রাচীরটা কি দিয়ে নির্মিত? এটা হইতেছে কাইটিন দিয়ে নির্মিত। তাদের সেল ওয়ালটা কি দিয়ে নির্মিত ভাইয়া? কাইটিন। তাদের কোষ প্রাচীরটা কাইটিন দিয়ে নির্মিত, এটা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তাহলে আনসার কোনটা হবে এখানে? ফানজাই রাজ্যের জীব কোনটা? ব্যাকটেরিয়া কি? ব্যাকটেরিয়া হইতেছে তোমার মনেরা রাজ্যের জীব। ব্যাকটেরিয়া কিসের মধ্যে পড়ে? মনেরা। প্যারামেসিয়াম কোনটার মধ্যে পড়ে? প্রোটিস্টা। এরপরে অ্যামিবা, এটা অ্যামিবা তো মনে প্রোটিস্টার মধ্যেই পড়ে, হ্যাঁ অ্যামিবা প্রোটিস্টার মধ্যেই পড়ে, প্রোটিস্টা। আর মাশরুম হইতেছে তোমার ফানজাই, মাশরুম, পেনিসিলিয়াম আর কে ইস্ট, এগুলো হইতেছে ফানজাইয়ের মধ্যে পড়ে। আচ্ছা, পরবর্তী প্রশ্নে যাই। হ্যাপ্লয়েড স্পোর দিয়ে বংশবৃদ্ধি হয় কোনটি? হ্যাপ্লয়েড স্পোর দিয়ে বংশবৃদ্ধি হয় কোনটি? এটা গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে ফানজাই রাজ্যের যে জীবগুলো আছে তাদের হ্যাপ্লয়েড স্পোর দিয়ে বংশবৃদ্ধি হয়। এখন দেখো ফানজাইয়ের মধ্যে কারা কারা আছে? ইস্ট, পেনিসিলিয়াম আর কে মাশরুম। ডায়াটম না, অ্যামিবা না, ব্যাকটেরিয়া না, ইস্ট আছে। তাহলে আনসার হবে ইস্ট। পরের প্রশ্ন যাই, কি বলছে দেখো, প্যারামেসিয়াম, তাই না? প্যারামেসিয়াম কোন রাজ্যের জীব? প্যারামেসিয়াম কোনটা? প্যারামেসিয়াম হইতেছে প্রোটিস্টা, প্যারামেসিয়াম হইতেছে প্রোটিস্টা। আর যদি বলতো পেনিসিলিয়াম তাহলে হবে ফানজাই, পেনিসিলিয়াম, পেনিসিলিয়াম। আচ্ছা, পরের প্রশ্ন যাই, কি বলছে দেখো, কোনটির দেহ মাইসেলিয়াম দিয়ে গঠিত? কোনটির দেহ মাইসেলিয়াম দিয়ে গঠিত? এই যে ফানজাই রাজ্যের যে জীবগুলো আছে তাদের দেহটা কি মাইসেলিয়াম দিয়ে গঠিত, ঠিক আছে? তো ব্যাকটেরিয়া, বহুকোষী শৈবাল, প্যারামেসিয়াম, মাশরুম। এই যে মাশরুম কি ফানজাই রাজ্যের মধ্যে পড়ে না? মাশরুম, পেনিসিলিয়াম আর কি ইস্ট, এগুলো হচ্ছে ফানজাই রাজ্যের মধ্যে পড়ে। তো তাদের দেহটা কি মাইসেলিয়াম দিয়ে গঠিত। চিত্রের জীবটি কোন রাজ্যের অন্তর্ভুক্ত? তো ভাই তোমাদের বইয়ের দেখা এরকম চিত্র দেওয়া আছে, ঠিক আছে? বিভিন্ন রাজ্যের প্রাণীর ক্ষেত্রে চিত্রগুলো দেওয়া আছে, তো চিত্রগুলো একটু মনে রাখতে হবে। এই যে চিত্রটা, এটা কিসের চিত্র? এটা হইতেছে অ্যামিবা। এটা হইতেছে কিসের চিত্র? এটা হইতেছে অ্যামিবার চিত্র। তো অ্যামিবা কোন রাজ্যের মধ্যে পড়ে? প্রোটিস্টা রাজ্যের মধ্যে পড়ে। অ্যামিবা কিসের মধ্যে পড়ে? প্রোটিস্টা রাজ্যের মধ্যে পড়ে। তাহলে আনসার হবে খ নম্বরটা। পরের প্রশ্ন যাই, কনজুগেশনের মাধ্যমে কোন জীবে যৌন জনন ঘটে? কনজুগেশনের মাধ্যমে কোন জীবে যৌন গঠন ঘটে? যে প্রোটিস্টা জীবে। প্রোটিস্টা কি? আপনার প্রোটিস্টা না, সরি, এটা হচ্ছে মনের রাজ্যে, মনের রাজ্যের মধ্যে নাকি কনজুগেশনের মাধ্যমে, আমি একটু কনফিউশন, এটা সম্ভবত হ্যাঁ এটা এই প্রোটিস্টাই হবে, প্রোটিস্টাই হবে, কারণ প্রোটিস্টার মধ্যে কারা ছিল? শৈবাল ছিল। আনসার হবে এই যে শৈবাল, শৈবাল, ঠিক আছে। পেনিসিলিয়াম, পেনিসিলিয়াম কোন রাজ্যের মধ্যে পড়ে? পেনিসিলিয়াম হইতেছে তোমার ফানজাই, ফানজাই রাজ্যের মধ্যে পড়ে। ইস্ট কোনটার মধ্যে পড়ে? এই যে ফানজাই। ব্যাকটেরিয়া কোন রাজ্যের মধ্যে পড়ে? মনেরা রাজ্যের মধ্যে পড়ে। আচ্ছা, পরের প্রশ্ন যাই। ছত্রাকের কোষপ্রাচীর কি দিয়ে তৈরি? ছত্রাকের কোষপ্রাচীর কাইটিন দিয়ে তৈরি, কাইটিন দিয়ে তৈরি, কারণ ফানজাই রাজ্যের মধ্যে পড়ে। কোনটি মনেরা রাজ্যের জীব? ব্যাকটেরিয়া এবং নীলাভ সবুজ শৈবাল। কোথায় আছে দেখো, এই যে নীলাভ সবুজ শৈবাল দেওয়া আছে। প্যারামেসিয়াম কি? প্যারামেসিয়াম হইতেছে প্রোটিস্টা, প্যারামেসিয়াম হইতেছে প্রোটিস্টা রাজ্যের জীব। এরপরে মাশরুম, মাশরুম কি? মাশরুম হইতেছে ফানজাই রাজ্যের মধ্যে পড়ে, ফানজাই রাজ্যের জীব। এরপরে হচ্ছে পেনিসিলিয়াম, পেনিসিলিয়াম কি? পেনিসিলিয়াম হইতেছে ফানজাই রাজ্যের জীব। আচ্ছা, পরের প্রশ্ন যাই। জীবজগৎকে ছয়টি রাজ্যে ভাগ করেন কে? জীবজগৎকে পাঁচটি রাজ্যে ভাগ করার প্রস্তাব কে দিছে? হুইটকার। কিন্তু জীবজগৎকে ছয়টি রাজ্যে ভাগ করছে কে? ভাগ করছে হইতেছে টমাস কেভলিয়ার স্মিথ। তোমাদের বইয়ে দেওয়া আছে টমাস কেভলিয়ার স্মিথ, ঠিক আছে। আচ্ছা, পরের প্রশ্ন যাই। কোন রাজ্যের সদস্যরা হেটারোট্রফিক? কোন রাজ্যের সদস্যরা হেটারোট্রফিক? ভাই এখন হেটারোট্রফিক মানে কি? হেটারোট্রফিক মানে হইতেছে যারা নিজের খাবার নিজে তৈরি করতে পারে না, যারা কি নিজের খাবার তৈরি করতে পারে না তাদেরকে বলা হয় হেটারোট্রফিক। এখন দেখো, নিজের খাবার তৈরি করতে পারে না কেন? কারণ যাদের ক্ষেত্রে যাদের ক্ষেত্রে প্লাস্টিড থাকে তারাই কি করে নিজের খাবারটা নিজে তৈরি করতে পারে, কারণ প্লাস্টিডের কাজ কি? খাদ্য তৈরি করা। তো মানুষের ক্ষেত্রে কোনো প্লাস্টিড থাকে না, তো এই কারণে মানুষকে বলা হয় হেটারোট্রফিক, ঠিক আছে। কারণ মানুষ কোন রাজ্যের মধ্যে পড়ে? অ্যানিমেলিয়া রাজ্যের মধ্যে পড়ে। তাহলে আনসার কোনটা হবে? আনসার হবে অ্যানিমেলিয়া। পরের প্রশ্ন যাই।
অ্যানিমেলিয়া রাজ্যের বৈশিষ্ট্য কোনটি? যৌন এবং অযৌন জননের মাধ্যমে বংশবৃদ্ধি করে না, যৌন জননের মাধ্যমে তারা কি করে? বংশবৃদ্ধি করে। এরা আর্কিগোনিয়েট। এই যে আর্কিগোনিয়েট হইতেছে তোমার প্লান্টি রাজ্যের বৈশিষ্ট্য, প্লান্টি রাজ্যের বৈশিষ্ট্য। ভ্রূণীয় স্তর সৃষ্টি হয়, হ্যাঁ ভ্রূণীয় স্তর সৃষ্টি হয়। সরল টিস্যুতন্ত্র বিদ্যমান না, জটিল টিস্যু বিদ্যমান অ্যানিমেলের ক্ষেত্রে। তাহলে আনসার হবে গ নম্বরটা। পরের প্রশ্নটা কি বলছে? অ্যানিমেলিয়া রাজ্যের জীবেরা প্রধানত কোন পদ্ধতিতে খাদ্য গ্রহণ করে? অ্যানিমেলিয়া রাজ্যের তারা কি করে? তারা হচ্ছে গলাধঃকরণের মাধ্যমে তারা খাবার গ্রহণ করে। গলাধঃকরণের পদ্ধতিতে তারা কি করে? খাবার গ্রহণ করে। পরের প্রশ্ন যাই, অ্যানিমেলিয়া রাজ্যের জীবদেহ জীবদেহে কোনটি উপস্থিত, মানে কোনটা আছে? কোষ প্রাচীর আছে না, কোষ প্রাচীর হইতেছে প্লান্টি রাজ্যের বৈশিষ্ট্য। প্লাস্টিড না, নাই। মাইটোকন্ড্রিয়া, মাইটোকন্ড্রিয়া আছে। বড় কোষ গহ্বর, দেখো এই যে কোষ গহ্বরটা সাধারণত প্রাণীকোষে থাকে না বা অ্যানিমেলিয়াতে থাকে না, যদি থাকে সেটা হবে ছোটো, বড় কিন্তু হবে না। বড় কোষ গহ্বর কিসের বৈশিষ্ট্য? এটা হচ্ছে উদ্ভিদের বৈশিষ্ট্য। ঠিক আছে, তাহলে আনসার কোনটা হবে এখানে? শুধুমাত্র মাইটোকন্ড্রিয়া, এটাই হবে আনসার। তো ভাইয়া আজকে এতটুকুই, পরবর্তী ক্লাসে আমরা দ্বিপদ নামকরণ নিয়ে আলোচনা করব। তো ধন্যবাদ সবাইকে।